আমার এক দাদি কছিল, গেদা এই না কথা কইেন না তো বাবু, হারায় লাগলাম কি জানি কইছিলাম।
দাদি কইছিল,
দাদি কছিল, দত্তবাড়ির গোলাম হুজুরের কাছে দেখবেন এরকম চুটকি চুটকি কথা আছে, খুব শিক্ষণীয় কথা। তো দাদি কছিল, গেদা বিয়ে করার পরে বউর হাতে ক্যাটার ম্যাটার করো না। কি ছিলাম কে দাদি? কয় রানের সিফাত গা হইলে মা কিন্তু মলম লাগাবো না, অতি কিন্তু মলম লাগাবো। যারা বিয়ে করছো তারা কথা কও না কে, জোরে কথা কও, ঠিক কি না? এজন্য বউরে বউর মহব্বত দিবা, মা বাপকে মা বাবার মহব্বত দিবা, তাইলে দেখবা ঝামেলা হবো না। আর যদি বউরে বিয়ে করে দেয়, এবারে মা বাবার কাছে বিশ্বাস হাজার দেয়, বউরে না হাই কোন তো বিয়ে করছো কে, বিয়ে করছো কে? আর মৌলবীরা আমার লগে একটু চ্যালেঞ্জ করে কয়ে তো মা বাপ নিয়ে এক লগে খাওয়া লাগবে, এটা কোন হাদিসে আছে একটু আনো তো দেহি, আনো দেহি কোন কিতাবে আছে, দেখো দেখো যে বিয়া করার পরে মা বাবাকে নিয়ে এক বাইত থাকা লাগবো, এটা কোন হাদিস আছে একটু দেখাও। বরঞ্চ এইটা আছে, মা বাবার ভরণ পোষণ দাও, মা বাবার কি লাগবে সেটা দাও, মা বাবার যা লাগবে তাই দিবা, মা বাবার সাথে কোনো কোনো কথা বলতে পারবা না, মা বাবার সাথে বেয়াদবি করতে পারবা না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারবা না, মা বাবার খবর রাখবা, এইটা আছে। এবারে বিয়ে করার পরে মা বাবা পাশের ঘরে থুইছে, এখন এই কুটি বুড়ি উঠা সকালবেলা গেদা বউ নিয়ে হয়ে গেছে হালাল বউ, এই কুটি বুড়ি উঠা কয়, ও সি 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 গ, আমরাও আমরাও বিয়াও ছিল, ও বালাজ লজ্জা ক্ষমতা খাই নাই এত।